কুমিল্লা জেলা বেশ কিছু কারণে বিখ্যাত। এর মধ্যে প্রধান কিছু কারণ হল: ঐতিহাসিক স্থান। কুমিল্লা একটি ঐতিহাসিক জেলা, যার মধ্যে রয়েছে প্রাচীন বুদ্ধ মন্দির, মন্দির এবং অন্যান্য প্রাচীন নিদর্শন। কুমিল্লা শহরে অবস্থিত নইপাড়া বুদ্ধ মন্দির এবং কুমিল্লা সেনগুড়ায়ের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। বুদ্ধস্তূপ। কুমিল্লা জেলার ময়নামতি অঞ্চলে বুদ্ধস্তূপ ও ঐতিহাসিক নিদর্শন পাওয়া যায়, যা দেশের প্রাচীনতম বৌদ্ধ ধর্মের কেন্দ্র ছিল। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, এটি বাংলাদেশের অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের। কুমিল্লায় অনেক উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের রয়েছে, যেমন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যা শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। প্রাকৃতিক সৌন্দর্য। কুমিল্লার প্রাকৃতিক সৌন্দর্য অনেক পরিচিত। এখানে রয়েছে অনেক মনোমুগ্ধকর জায়গা, যেমন দেওঘর, ছোট কুমিল্লা নদী এবং শালবাগান। এছাড়া কুমিল্লার খাদ্য ও সাংস্কৃতিক ঐতিহ্য খুবই সমৃদ্ধ, যা জেলার বিখ্যাত হওয়ার আরও একটি কারণ।